তুমি ভাবছো তুমি এটা করবে, সেটা করবে, সারাদিন বিভিন্ন রকম প্ল্যান করে যাচ্ছ, পরিকল্পনা করে যাচ্ছ। আসলে তুমি কিছুই করতে পারবে না। কারণ যতক্ষণ না তুমি অ্যাকশন নেবে, চিন্তা ভাবনা বাদ দিয়ে অ্যাকশনে ফিরবে, ততক্ষণ তুমি কিছুই করতে পারবে না। ভাই, চিন্তা ভাবনা করে কিচ্ছু করা যায় না, অ্যাকশন নিতে হয়। অন্তত আমি তো পারছি না। আমি গত ৫-৭ বছর ধরে অনেক কিছু ভেবেছি, এটা করবো, সেটা করবো, এই পরিকল্পনা সেই পরিকল্পনা করেছি, কিন্তু আলটিমেটলি আমি কিছুই করতে পারি নাই। কারণ আমি কখনো কোনো অ্যাকশনই নিই নাই। রিসেন্টলি যখন আমি পড়াশোনা স্টার্ট করলাম আবারও, তখন আমার অ্যাকশন নেওয়া উচিত ছিল, কিন্তু আমি তখনও নিতে পারি নাই। অবশেষে যখন আমি এই সফলতা অর্জনের জার্নি বা নিজের ব্যক্তিত্ব অর্জনের জার্নির জন্য যে ডেইলি ব্লগের জার্নিটা শুরু করলাম, তখনও আমি ঠিকঠাক অ্যাকশন নিতে পারি নাই। কারণ এই জার্নির প্রথম ২ দিন, ডে 1, ডে 2, আমি প্রোডাক্টিভ কিচ্ছু করতে পারি নাই। অবশেষে ডে 3-তে এসে আমি একটা টাস্ক, অনলি একটা টাস্ক কমপ্লিট করতে পেরেছিলাম। সেই হিসাবে আজকে ডে 4-এ আমার আগের দিনকে ছাড়িয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু কি হলো, আমি আজকের দিনে কিচ্ছু করতে পারি নাই। আজকের দিনটা আমার জন্য বিগ জিরো, জাস্ট জিরো। যেখানে গতকালের দিন অর্থাৎ ডে 3 ছিল আমার জন্য একটা বিগ উইন, কারণ আমি অন্তত একটা টাস্ক কমপ্লিট করতে পারছিলাম। কিন্তু আজকে সব শেষ। মানে কি বলবো, ব্যর্থতার যে বাতাস সেটা আজকেও বহমান, কিন্তু কিছু করার নেই। হঠাৎ করে এত বছর পরে এসে আবার ডিসিপ্লিনে ফেরা বা কাজে ফেরা জিনিসটা একটু কষ্টকর হয়ে যাচ্ছে, ডিস্ট্রাক্টেড হয়ে যাচ্ছি, ফোকাস ধরে রাখতে পারছি না। সেই জন্য আজকে কালকের তুলনায় আজকে ভালো কথা কথা থাকলেও সেটা হয়নি। তবে I hope কালকের দিনটা আমি ভালো শুরু করতে পারবো, একটা গুড স্টার্ট পাবো। হয়তো কালকের দিনটা আজকে থেকে বেটার করবে এবং আজকে থেকে বেটার করতেই হবে। আমি কালকের দিনটা আজ থেকে বেটার করতে চাই। Let's see, দেখা যাক কাল কি হয়।